গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আনবো ফুলকপি আলু মাছের ঝোল, একদম সিম্পলভাবে ঘরোয়া উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়ে অথচ সুস্বাদু। দেখো রেসিপিটা করব, মানে ঝোলটা না খুব বেশি মশলা, খুব কম মশলা দিয়ে একদম মোটামুটি হালকা পাতলা ঝোল। খেয়ে মানে বুঝতে পারবে যে কীরকম হয়েছে, না বানিয়ে বুঝতে পারবে না, না বানিয়ে খেলে। তাই একবার হলেও অনুরোধ রইল, আমি যেভাবে বানাচ্ছি তোমরা সেভাবে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। চলো বন্ধুরা, বেশি কথা না বলে কীভাবে বানাবো, কী কী উপকরণ লাগছে সমস্ত তোমাদের সাথে শেয়ার করে দিই। তার জন্য আমি মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আগে থেকে। নিয়ে নিয়েছি রসুন, আদা, একটা বড় সাইজের পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, ফুলকপি কেটে ধুয়ে রেখে দিয়েছি, আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো ছোটো ছোটো টমেটো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, জিরে, ধনে গুঁড়ো, নুন, হলুদ আর ধনে পাতা। আর আমার কিচ্ছু লাগবে না। এবারে আমি কড়াই চাপিয়ে দেবো তেল গরম হতে। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর মাছগুলোও দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেবো। আমি লাল করে ভাজবো, কারণ মাছ একটু লাল করে না ভাজলে ভালো লাগে না, তাই একটু কড়া করে মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছ আমার খুব ভালো মতন কড়াভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে আলু আর ফুলকপিটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুও ভেজে নিলাম, আলুটাকেও তুলে নেবো, তারপর ফুলকপিটা ভেজে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ফুলকপিটাও তুলে নিলাম ভেজে। এবারে ওই কড়াইয়ের মধ্যে তেল ছিল, আর আমি তেল ব্যবহার করিনি। ওই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যেটা আমি পেস্ট করার জন্য রেখেছিলাম, মশলা করার জন্য, সেই পেঁয়াজ থেকে আমি কিছুটা সরিয়ে রেখেছিলাম। কিছুটা পেস্ট করেছি, কিছুটা আমি এরকম কুচনো অবস্থায় রেখে দিয়েছি। এবারে আমি একটু নেড়ে চেড়ে নেবো। এরপর দিয়ে দেবো টমেটো। দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকেও একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপর দিয়ে দেবো বেটে রাখা মশলা। দেখো বন্ধুরা, এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা, আর দিয়ে দেবো শুকনো গুঁড়ো মশলাগুলো, ধনে, জিরে, নুন, হলুদ, লঙ্কা, চিনি, নিত্য প্রয়োজনীয় যেটা প্রতিদিনকার ব্যবহার করা হয় সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। সেইভাবে ভালো করে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে আলু মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো আলু আর ফুলকপি। আলু ফুলকপিটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে নুন মশলাটা খুব ভালোভাবে আলু ফুলকপির মধ্যে ঢুকে যায়। তাই এবারে আমি ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলু ফুলকপিটাও দিয়ে দিলাম। এবার আলু ফুলকপিটা দিয়েও নাড়াচাড়া করে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি তোমাদের কাছে ফিরে আসছি।
দেখো বন্ধুরা, মশলার সাথে আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল, আলু ফুলকপি। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি জলটার পরিমাণটা একটু বেশি দেবো, কারণ পাতলা ঝোল করব মাছ দিয়ে। তোমরা যদি অল্প খেতে চাও তাহলে অল্প দেবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠবে, তারপর আমি মাছগুলো ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, আলু ফুলকপি সমস্ত সব কিছু খুব ভালোভাবে ফুটে উঠেছে এবং সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখিয়ে দিচ্ছি, দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা। এইভাবে তোমরা বাড়িতে অতি অবশ্যই একবার এইভাবে ঝোল বানিয়ে খেয়ে দেখবে, পাতলাভাবে দারুণ লাগে খেতে, আর কিচ্ছু চাই না। এবার দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা। দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা। এরপর গ্যাসটাকে অফ করে অন্য একটা জায়গায় ঢেলে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, ফুলকপি আলু মাছের ঝোলের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো? অতি সহ মানে অতি সহজে বানিয়ে দেখালাম, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।